আসসালামু আলাইকুম প্রিয় দর্শক,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
বরাবরের মতো আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আছি আমি আহসান আহমেদ মিরাজ। তো দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের এই বড় সাইজের গ্রাইন্ডার মেশিনের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমাদের কাছে একটা ভাই আসছেন, আমরা তার সাথে পরিচয় হব এবং সে আমাদের কাছ থেকে যে মেশিনটি নিতে আসছেন সেই মেশিনের বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরব। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান, আপনি কোথা থেকে এসেছেন ঠিকানাটা একটু দিবেন।
আমি উত্তরবঙ্গ থেকে আসছি ভাই, নীলফামারী।
উত্তরবঙ্গ নীলফামারী থেকে এসেছেন।
হ্যাঁ
তো আপনি আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা কিভাবে পেলেন?
ভাই, ইউটিউব চ্যানেলে পাইছি।
ইউটিউব চ্যানেলে পেয়েছেন। তো ইউটিউব চ্যানেলে আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা পাওয়ার পরে আপনি আমাদের যে যার সাথে ফোন দিয়ে কথা বলেছেন, স্ক্রিনে নাম্বারটিতে নাম্বার নিয়ে কল করেছেন, তো আপনি ভিডিওতে আসলে যা দেখলেন আমাদের এসে এখানে আসার পরে আপনি কি তা পেয়েছেন?
বলেন। হ্যাঁ অবশ্যই তা পেয়েছি।
আচ্ছা, তো আমাদের কাছ থেকে আপনি যেই প্রোডাক্টটি নিচ্ছেন এটা একটা দশ ইঞ্চি গ্রাইন্ডার মেশিন। তো এর এতে ব্যবহার করা হয়েছে ফাইভ হর্স পাওয়ারের copper hundred percent copper wire তামার তারের কয়েলের মোটর। তো এই ধরনের মেশিন যারা ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। তো ধন্যবাদ ভাইজান আপনাকে।
আচ্ছা ঠিক আছে,
এতক্ষণ ধরে যারা আমাদের ভিডিওটি দেখলেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর এখনও যারা আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে আন্তরিকভাবে বলবো যে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এই মেশিনের পরবর্তী আপডেট পরবর্তী ভিডিওতে দেওয়া হবে এবং রানিং ভিডিও পরবর্তী ভিডিওতে আপনারা পেয়ে যাবেন।
অবশ্যই।
তো ধন্যবাদ, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।